দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরমে হাঁসফাঁস করছে মানুষ, আর উত্তরবঙ্গে মনোরম আবহাওয়া। আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পূর্ব বর্ধমান জেলার উদ্দেশ্যে। এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দুই দিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ আংশিক মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তেষট্টি শতাংশ। Bureau report, enews Bharat.